আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি কি করছি দেখো, অ্যাকচুয়ালি আমি করছি না, আমার হাজব্যান্ড করছে, আদা পরিষ্কার করে নিচ্ছে। আর দেন হচ্ছে একটা হামান দাস্তার মধ্যে হচ্ছে এগুলো সব ছেঁচে নেবে, ধুম ধুম তাড়ানা ধিন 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 করে। এই তো এখন হচ্ছে আমার ছেলে এটাকে ছেঁচে নিচ্ছে, দেন হচ্ছে আমার হাজব্যান্ড ছেঁচে নিচ্ছে ধুম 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 করে। দেন হচ্ছে এবার বাবা ছেলে মিলে ধুমধুম করে ছেঁচে নিচ্ছে। দেন হচ্ছে এবার আমার হাজব্যান্ড ছেঁচে নিচ্ছে, তারপর আমার মেয়ে হলো অ্যাড এটার সাথে ছেঁচে নিচ্ছে। দেন হচ্ছে এরকম ফাতা ফাতা করে নিবে ছেঁচে। অল্প একটু পানি ছিল গ্লাসে, সেটা ঢেলে নিচ্ছি, কারণ আদায় তো তেমন রস থাকে না, ছেঁচলে পরে ওই তো ওইটা আর কি লিকুইড করে বের করবে। দেন হচ্ছে একটা কাপের মধ্যে আমি ছাঁকনি দিয়ে এগুলো ভালো মতো ছেঁকে নিব। চামচের সাহায্যে সব বের করে নিচ্ছে আমার হাজব্যান্ড, একটু যেন না থাকে, সে কিন্তু আবার অনেক কিপট আছে। এই যে ছাঁকার পর যে আদার আঁশগুলো থাকবে এগুলো কিন্তু সবার মুখে একটু একটু করে দিয়ে নেবে এবং নিজেও খেয়ে নেবে। এখন হচ্ছে এগুলো সব ভালো মতো ছেঁকে নিচ্ছি, পানিগুলো কিন্তু নিচে সুন্দর করে পড়ে যাচ্ছে। দেখো আদার এই পানিটুকু হচ্ছে বাচ্চার শরীরে হচ্ছে অ্যান্টিবডি তৈরি করবে, কারণ হচ্ছে আমার বাচ্চাদের ঠান্ডা লেগেছে। এখন এটাতে হচ্ছে আমি একটা কাপে ঢেলে নিচ্ছি, একটু পড়ে গেল। এখন আমার ছেলেকে যাইতা ধইরা আমার হাজবেন্ড খাইয়ে দিবে। খাওয়ার পর একটু কান্না করবে, যেহেতু আদা একটু ঝাল লাগে। দেখো একটু কান্না করে আবার সাথে সাথেই চুপ। ও আবার পানি খেলেই ঠিক, ওর আবার ধৈর্য শক্তিটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। দেন হচ্ছে একটু পানি খাবে, আবার হাসবে, ওকে। এখন আমার বড় মেয়েকে খাওয়ানো হবে। বড় মেয়ে বলতে আমার দুইটি সন্তান, একটা ছেলে একটা মেয়ে। এই তো ও খাওয়ার পর ওর রিয়াকশনটা দেখো, ওর বাবার সাথে কি করে দেখো। দেন এই তো এই যে।